Hello guys, আসসালামু আলাইকুম। It's me Dipto official vlog, Prince Dipto vlog. Welcome to my official YouTube channel. চলে আসলাম আবারও আরেকটা নতুন প্লেসে ভাই, নতুন প্লেস না পুরাতন প্লেসে। এখানে বহুত আগে আসছিলাম, আবারও আসলাম ভাই। কি করবো, সিনেমা দেখা ভাই এখানে আসলাম ভাই। কারণ কালকে তো ভাই আজকে কয় তিরিশ তারিখ, কালকে একত্রিশ এক তারিখ আর কি, মানে ষোলো ডিসেম্বর আমাদের মাঝে আবারও কাছাকাছি চলে আসতেছে, ঠিক আছে। আজকে আসলাম একটু মনে সবাইকে কিছু কথা বলার জন্য ভাই। মনে করেন দেশ তো আবার মনে করেন দ্বিতীয়বার মতো স্বাধীন হয়েছে ভাই। ছোটোবেলায় তো মনে করেন আমরা মানে আমরা আসলাম না ভাই, ছোটোবেলা দেখিনি ভাই দেশটা স্বাধীন হয়েছে, ঠিক আছে। আমরা যখন জন্ম হয়েছি এখন দেখে আমার দ্বিতীয়বার আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে ভাই। মানে আমরা কী করবো, সবাই চলে আসবেন এখানে, সবাই নমুনা স্ট্যান্ডে নমিনে করে চলে স্ট্যান্ডে নমিনে করে স্মৃতিসৌধে চলে আসবেন, ঠিক আছে। এখন মানুষ আস্তে আস্তে কিন্তু চলে আসতেছে এই নমুনা করে। দেখতে পাচ্ছেন এখানে যে প্রবেশ কিন্তু বা নিষেধ, ঠিক আছে। তাও অনেকে ভাই দেখতে পাচ্ছেন মানে অনেক প্রবেশ করে ওদিকে দেখতে পাচ্ছেন, ওদিকে প্রবেশ, ঠিক আছে ভাই। একটা নিয়ম আছে, ঠিক আছে ভাই। নিয়ম তো আছে কি, এখন তো মনে করেন সব ধোমাচা করতেছে, ই করতেছে, কিন্তু তাও অনেকে নিষেধ নামায় না, ঢুকতেছে। এটা একটা নিয়ম আছে না ভাই, যে তোমার প্রবেশ নিষেধ, তোমার ঢুকবা ঠিক আছে ষোলো ডিসেম্বর দিন ঢুকবা, ছবি তুলবা ঠিক আছে। আমরা ভাই ঢুকুন না ভাই, কারণ আমাদের একটা নিয়ম আছে, আমরা নিয়মটা পালন করি, ঠিক আছে। এখানে যারা আছে নমিনে স্মৃতিসৌধে সবাই একটা নিয়ম আছে, পালন আছে না, যে ওই যে ওইদিকে কবর আছে, ওইদিকে কবর আছে, কিন্তু অনেকে অনেকে পা পারা যায়, ঠিক আছে ভাই। এটা একটু গুণাগাছ করতেছে, যারা এখানে শুয়ে দিচ্ছে তারা তাদের মানে কবরটা পাড়া দেওয়া উচিত না, ঠিক আছে। আপনারা কেউ পাড়া দেবেন না, আমিও পা দেবেন না ভাই। দেখতে পাচ্ছেন ওইদিকেও আর কি কিছু কিছু ওই যে কাঠে ই করে রাখছে, মানে ওই সাইডে আমরা ছবি ই করতে পারলাম না, তাও অনেকে আসে এই সাইডে আর কি রাস্তায় করছে, তাও এই এটার উপর দেয় অনেকে আসে, কিন্তু এখানে উপর আসা যাবে না। আর এখানে ভাই উপর এখানে বাইরে উপরে দেওয়া যাবে না, এখানে পাবেন নিচে, আর ওই সাইডে পাবেন দেখছে ভাই, এই যে মাইতে সতর্ক ভাই অ্যানাউন্স করতেছে, ঠিক আছে। ওই সাইডে অনেকে যারা আছে ভাই বোনেরা সবাই বড় ভাই সবাই আসে, কিন্তু ওই সাইডে লোকাল লোক আসে, বাবা নিচে করেছে, সেখানে সিকিউরিটি গার্ড আছে সবাই দেখতে পাচ্ছেন। ওইদিকে এখন নবীনগরটা আর কি রোমাঞ্চ করতেছে। তারপর ষোলো ডিসেম্বর দিন আপনি এখানে চলে আসবেন, এখানে আর কি সবাই আসতে পারেন, ভিতর ঢুকতে পারেন, যত ঢুকতে পারেন, ঠিক আছে ভাই, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন হ্যাঁ নিষেধ করার পরও আপনার মনে করেন ওখানে অনেকে ঢুকে এই করে, তাও বা নিষেধ করতে, ঠিক আছে। কত আর নিষেধ করবো ভাই, সবাই তো সতর্ক অবস্থায় আর কি ঢুকবেন, ঠিক আছে। আর মনে হয় পাঁচটা পর্যন্ত নাকি সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, একটু কথা বলে দেখি, সেটা গেছে পরে কথা বলুন, ঠিক আছে ভাই। নতুন পেজটা দেখতেন ভাই, যে স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন, স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা, বাংলাদেশ জাতীয় পতাকা ভাই। দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ভাই, খুব ভালো লাগছে ভাই। দেখতে পাচ্ছেন আজকে এখন আমি এখন কয়টা বাজে, এখন বাজে তিনটা উনপঞ্চাশ, এখন বিকাল হয়ে গেছে ভাই। সে আমাদের তিনটা ভাই, তিনটা বাজে, ঠিক আছে ভাই। মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে, তিনটা বাজে লগে লগে বিকাল বিকাল তো হয়ে গেছে ভাই, সময় দিন রাত সব কিছু এখন শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমাকে দুপুর টাইমে তো আমাকে ওয়েদারটা একটু গরম হয়ে জায়গা, আমরা বিকাল সকালে বিকালে সকালে বিকাল আর সন্ধ্যা পরে আর কি ঠান্ডা থাকে, ওয়েদারটা ঠান্ডা থাকে, ওই সঙ্গে আসতে ভালো লাগে। এখন আসে মজা আছে ভাই, দুপুর টাইমে আসে ভাই বা মজা না, ঠিক আছে। মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাই। আমি একা মানুষ ভাই, ব্লগ করতেছি ভাই, কনে সকাল বয়সে ভাই কনে ব্লগ করতেছি ভাই। দেখতে পাচ্ছেন এখানে ছোটোখাটো একটা ব্লগার ভাই পারে না, আমার জানিস আমি তাকে বললাম যে ছোটো মতো ইউটিউব থেকে আর কি ছাড় দিবেন ভাই, ঠিক আছে। আর কি দেখো ভাই, দেখেন কিছু না, দেখতে পাচ্ছেন এখানে আর কিছু দেখাবো, দেখতে কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর পুষ্করিণী মাঠ, দেখতে পাচ্ছেন কত সুন্দর পুষ্করিণী ভাই, অফ ওয়াটার মানে পরে কিন্তু একবার জানছিস ভাই, খুব সুন্দর ভাই দেখতে ভালো লাগে। আর ওই সাইডে ভাই বলে যাবেন, ঠিক আছে, ওদেরকে চিন্তা করে আছে ভাই, একবারে এই একা পাইলে কিন্তু সবকিছু নিয়ে যাবো ভাই। আগে এরকম হয়েছিল ভাই, আমার সাথেও ভাই ঘটছিল, ঠিক আছে, আমি খুব সতর্ক ভিডিও করছি। আর দেখতে পাচ্ছেন এই ভাইটা বহুত সতর্কতা আছে, কিন্তু ওরা মানতেছে না, তাও we দেখে দেখতে পাচ্ছেন মানে বয়স নিচে লগে লগে ওরা কিন্তু আবার ঢুকতেছিল ভাই। তবে হে সতর্ক অবস্থা করলো ভাই, ভাই একটু অগণ ই করেন ভাই, ধরেন ভাই, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ আর পতাকা, জাতীয় পতাকা। আবার এই সাইডেও দেখতে পাচ্ছেন কত সুন্দর পুকুর পাড় আছে, কত সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন পড়লে ভাই শেষ, আর খুঁজে পাওয়া যাবে না ভাই, অনেক মানে নিচ নিচ পর্যন্ত আর কি, অনেক গভীর আর কি পুকুরটা, ভালোই লাগে ভাই, খুব সুন্দর ওয়েদার, মানে ফ্রেশ খোলা ফ্রেশ উইন্টার সিজন ভাই পড়ছে ভাই, ঠান্ডা আর খাই থাকবো আর কি নাই। ওই সাইডে দেখছেন কত মানুষ, ওই সাইডে দেখতে পাচ্ছেন কত মানুষ ভাই, মানে খুব মানে নিরিবিলি একটা পরিবেশ, সবাই বসে আরামে বসতে পারবেন, আপনার ফ্যামিলি সকলে আসতে পারবেন। খুব মানে জায়গাটা অনেক সুন্দর প্লেসটা নবীনগর স্মৃতিসৌধ, খুব সুন্দর প্লেস ভাই।